চট্টগ্রামের ছোট্ট চিড়িয়াখানায় প্রায় 21টি বাঘ দেখে অবাক হলাম। বিরল প্রজাতির 4টি সাদা রঙের বাঘসহ এখানে রয়েছে প্রায় 21টি রয়্যাল বেঙ্গল টাইগার। ছুটির দিনে বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছিলাম ফয়েজ লেকের পাশে অবস্থিত চিড়িয়াখানায়। জানতে ইচ্ছা হলো এতগুলো বাঘের রহস্য কী। জানলাম কিছু চমকপ্রদ তথ্য। প্রায় 8 বছর পূর্বে আফ্রিকা থেকে দুটি দম্পতি কিনে আনে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। আর এই দম্পতি দুটির নামও রাখা হয় রাজ ও পরী। সেখান থেকেই জন্ম নিতে থাকে একের পর এক বাঘ শাবকগুলো। জন্ম নিতে নিতে এখন বাঘ এসে দাঁড়িয়েছে প্রায় 21টি। তো রাজের শুধু পরিমণিই নয়, সাথে আরেকটি বাঘিনীর বিয়ে দেয়া হয়। দুই বউয়ের সংসারে এখন অনেকগুলো বাঘ শাবক। চিড়িয়াখানায় জায়গার সংকুলন না হওয়ায় অন্যান্য সাফারি পার্ক এবং পার্কগুলোতে বাঘ বিক্রিও চলছে এখান থেকে। তো ছুটির দিনে চলে আসতে পারেন বাঘগুলো দেখার জন্য। এছাড়াও রয়েছে পাহাড়ে ওঠার জন্য দৃষ্টিনন্দন সিঁড়ি। সত্যি দিনটি খুব উপভোগ্য ছিল।